দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৬৮ পৃষ্ঠার ১২ নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ১২, শাকিবের ৩টি ১০০ টাকার নোট ছিল, তা থেকে মিনাকে ২২৫ টাকা দিল, শাকিবের কাছে কত টাকা রইল? প্রশ্নটি আমি আবারও পড়ছি। শাকিবের ৩টি ১০০ টাকার নোট ছিল, তা থেকে মিনাকে ২২৫ টাকা দিল, শাকিবের কাছে কত টাকা রইল? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের সাকিবের টাকার পরিমাণ বের করতে হবে। তো সাকিবের ছিল ৩টি ১০০ টাকার নোট, সমান আমরা লিখতে পারি ১০০ যোগ ১০০ যোগ ১০০ সমান এত টাকা, সমান তিনটা ১০০ টাকার আমাদের যোগ করতে হবে। তো ০ ০ ০, এরপরে 10 শতকের স্থানে রয়েছে তিনটা ১, ১ ১ ১, তিনটা ১ যোগ করলে হবে ৩, তো ৩০০ টাকা, অর্থাৎ সাকিবের ছিল ৩০০ টাকা। এবার আবার আমরা লিখতে পারি সাকিবের ছিল ৩০০ টাকা, মিনাকে দিল ২২৫ টাকা, তাহলে সাকিবের কাছে রইল সমান কত টাকা বের করার জন্য আমাদের ৩০০ থেকে ২২৫ টাকা বিয়োগ করতে হবে। তো ৩০০ থেকে ২২৫ বিয়োগ করতে গেলে প্রথমে আমাদের একক স্থানে গড়, তারপর দশকের স্থানে, তারপর শতকের স্থানের অঙ্ক বিয়োগ করতে হবে। তো একক স্থানে রয়েছে ০ এবং ৫, ০ থেকে ৫ বিয়োগ করতে হবে। যেহেতু ০ থেকে ৫ বিয়োগ করা সম্ভব নয়, সেহেতু শূন্যর পূর্বে আমরা একটা ১ ধরবো, তাহলে হবে ১০। ১০ থেকে যদি আমরা ৫ বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে ৫। এরপর দেখো দশকের স্থানে রয়েছে ০ এবং ২, ০ থেকে ২ বিয়োগ করতে হবে। যেহেতু ০ থেকে ২ বিয়োগ করা সম্ভব নয়, তাহলে শূন্যের পূর্বে আমরা একটা ১ ধরবো, তাহলে হবে ১০। এরপর দেখো উপরে আমরা এককের স্থানে একটা ১ বেশি যোগ করেছিলাম, সেই ১ এনে আমরা ২-এর সাথে যোগ করে দেব, তাহলে হবে ৩। এখন ৭ ১০ থেকে যদি আমরা ৩ বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে ৭। এরপর দেখো শতকের স্থানে গড় রয়েছে ৩ এবং ২, যেহেতু আমরা উপরে একটা ১ ধরেছিলাম সেহেতু সেই ১ আমরা এনে ২-এর সাথে যোগ করে দেবো, তাহলে হবে ৩। তো শিক্ষার্থী বন্ধুরা, ৩ থেকে ৩ বিয়োগ করলে তাহলে থাকবে হচ্ছে ০, তাহলে ০ লেখার কোনো প্রয়োজন নেই। অতএব সাকিবের কাছে রইল ৭৫ টাকা। সাকিবের ছিল ৩০০ টাকা, মিনাকে দিল ২২৫ টাকা, অতএব সাকিবের কাছে রইল ৭৫ টাকা। উত্তর ৭৫ টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।